নমস্কার, আজকে উনতিরিশে অগাস্ট বৃহস্পতিবার। যদিও দিনটাতে আজকে আমি বাড়িতেই রয়েছি, কিন্তু কাজের চাপটা একটু বেশি থাকার কারণ কিছুদিন হলো বুবলাকে আমি একদম সময় দিতে পারছিলাম না। তার মাঝে আমাকে দু তিন দিন অফিসও যেতে হয়েছে, না তো আমি ভিডিও আপলোড করতে পেরেছি, না তো ছেলেটার সাথে ভালো মতন টাইম স্পেন্ড করতে পেরেছি। তার ওপর কাল আবার শুক্রবার, কাল তো অফিস যাওয়ার দিন, তার ওপর আছে আবার কালকে অফিস পার্টি, যেটা শুরু হবে সন্ধ্যের সময়। কিন্তু অনেক ভাবনা চিন্তা করার পর ঠিক করলাম যে কাল আর পার্টিতে যাব না, পার্টিটা ক্যান্সেল করলাম। আর আজকে বিকেলবেলাতেও কোনো কাজ না রেখে হাতে বুবলার সাথে ঠিক করলাম আমরা সময় স্পেন্ড করব। আজকের ব্লগটায় কিন্তু আর অন্যরকম কিছুই দেখাচ্ছি না, কোনো রকম কোনো ইনফরমেশনও হয়তো আপনাদের সাথে শেয়ার করছি না। শুধুই আজকে আপনারাও দেখুন, এনজয় করুন বুবলার কাণ্ডকীর্তিগুলো।
Apple apple বানাস যা, এই যে অ্যাপেল লাগছে বাবা এবার। হ্যাঁ, হুম, এটা কি, এটা কি গান হচ্ছে বুবলা? এটা কি গান? When you're happy and you know it, clap your hands. Clap, clap. When you're happy and you know it, clap your hands, clap, clap. When you're happy and you know it and you really want to show it. When you're happy and you know it, clap your hands. Bubla, when you're happy and you know it, tap your feet. Feet tap kori, feet, tup, tup. Feet tap kori, feet.
Stamp your feet.
Stamp your feet. When you're happy and you know it, stamp your feet. Kori feet, kori babu, feet, kori feet. Acha, when you're happy and you know it, sling your fingers. When you're happy and you know it, say hurrah, hurrah.
That is the B for banana.
Ba- oh ma, banana. B for banana. A for apple.
আজকে আমি বিকেল থেকে বাড়িতেও সেরকমভাবে ফোন করা আর হয়নি, তাই জন্য ঠিক করলাম সব রেকর্ড করে আজকে ইউটিউবে আপলোড করে দিই, তাহলে বাড়ির লোকরা সবাই মিলে দেখে নিতে পারবে বুবলার এই কাণ্ডকীর্তিগুলো।
মু তো কাউ করে। আর মাংকি কেমন করে বুবলা? মাংকি এটা কে করে? এলিফ্যান্ট কেমন করে আর একটু দেখি।
বলে মাংকি কেমন করে? মাংকি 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 কেমন করে? মাংকি হা করে নাকি?
আজকে আমরা বিকেলে কোথাও যাইনি তো ঠিকই, তবে এখন এমন হয়ে গেছে যে বিকেলবেলা বন্ধুবান্ধবরা না আসলে পরে ওরাও কিন্তু বুবলাকে প্রচণ্ড মিস করে। তা শুধু ওদের কথা কেন বলছি, ওদের বাড়ির লোকরা পর্যন্ত বুবলাকে খুবই ভালোবাসে, বুবলাকে তারা ভিডিও কলে দেখতে চায়, বুবলাকে মিস করে। মাঝে মধ্যে কিন্তু বুবলাকে প্রচণ্ড লাকি মনে হয়। উলসবুর্গে থাকাকালীনও আমি দেখেছি সবাই কিন্তু বুবলাকে প্রচণ্ডভাবে আগলে রাখতো, ভালোবাসতো। আর এখানে এসেও কিন্তু একই রকমভাবে বুবলা সবার ভালোবাসা পেয়ে যাচ্ছে। তাই জন্য ঠাকুরের কাছে এটাই চাইবো যে এরমভাবেই সব সময় যেন বুবলা সকলের ভালোবাসা পেয়েই বড় হয়। আর যারা দূরে থাকে তারা নিশ্চয়ই রিলেট করতে পারে যে এই দূরে কিন্তু বন্ধু বান্ধব এরাই সব সময় হয়ে ওঠে এক্সটেন্ডেড ফ্যামিলি। নিজেদের ফ্যামিলির কাছ থেকে যতটা না বেশি ভালোবাসা পাওয়া যায়, এদের থেকে কিন্তু অনেক গুণ বেশি ভালোবাসা, সাপোর্ট সব কিছু পাওয়া যায়। আর এরকমই ঠিক অনেক ভালোবাসা পাওয়ার ফল হচ্ছে এতগুলো খেলনা পাওয়াও। যখন কলকাতাতে গেছিল সবাই কিছু না কিছু খেলনাপাতি ওকে কিনে দিয়েছিল, আর সেইগুলোকে আমিও কিন্তু ব্যাগবন্দি করে নিয়ে এসেছিলাম এখানে। তাই এখানে এখন রাখার জায়গার একটু অভাব থাকায় সবগুলোকে বাস্কেটে তুলে রেখেছি। আজ বুবলা সেটার সুযোগ পেয়ে সদ্ব্যবহার করলো, সমানে খেলনাগুলোকে খুলে ছড়িয়ে ছিটিয়ে একাকার। তবে এই তো বয়স, এরপরে বয়স পেরিয়ে গেলে আর কতদিনই বা খেলবে।
বিগত তিন মিনিট ধরে ঝড় চলছে। আ আ কোনটা খাওয়াবে বুবলা? মাম্মাকে দাও, মাম্মাই না বুবলা একটু দাও না, তুমি রান্না করছো তো, রান্না করছো তো একটু দাও না মাম্মাকে। মাম্মা ইট করবে, ইট। আ আ তোলো তোলো তোলো, হ্যাঁ গ্র্যাব it, grab it. না আ আ আ আ ও কে এনেছে দেখো বুবলা। দাও এনো দাও। ওরে বাবা, এরম করে বল খেলে। ওরে বাবা, কেমন করে বল খেলে, কেমন করে বল খেলে। আরে বাস, বুবলা বুবলা বল, মারো মারো মারো। হ্যাঁ চলে গেল। চাই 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 চাই, বলানি বলানি বলানি, দাও বল না, মারো তুমি মারো মারো। বাহ, মারো। ওয়াও,
আজ সারাটা সন্ধ্যা আমরা কিন্তু খেলাধুলা করেছি ঘরেই। তারপর রাত্রিরে ডিনারের পর এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু বারোটা, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে বুবলার খেলা কিন্তু এখনও শেষ হয়নি।
হেয়া, একদম নাকুতে ঘুষিটা, একদম নাকুতে। হাইয়া হাই হাইয়া। এখন গুড নাইট টাইম। হাইয়া বলে হাই ফাইভ, এটা হাই ফাইভ। কটা বাজে দেখ বুবলা, বারোটা পনেরো। ঘুমা এবার।
কিন্তু এখন অগত্যা বুবলাকে ঘুম পাড়াতেই হবে, তাই জন্য আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।